আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম শপিং করতে নিউ মার্কেটে। কিন্তু নিউ মার্কেটে এসে দেখি নিউ মার্কেটে এত ভিড়ের ভিড়, মানে সবাই উইন্টার শপিং করতেছে। তো বুড়ি হাঁটতে পারতেছিল না, সেজন্য ঠিক করলাম যে না, আমরা ধানমন্ডি সীমান্ত সম্ভার চলে যাব। তো এখানে আসার পর দেখি এই যে মামাটা তালের বিচি বা তালসা বিক্রি করতেছে। অমৌসুমে তালসা দেখে মিম, তারপর হচ্ছে দীপা অনেক এক্সাইটেড, অনেক খুশি। তারপরে এই তো আমরা নিতেছি। আর তালের বিচিগুলো একদম বড় বড় ছিল আকারে আর অনেক সফট ছিল। তো আমরা অনেকগুলো নিয়ে নিছি। এখন বুড়ির মন খারাপ, কারণ সে ডোনাট খাবে, তার মনটা অনেক খারাপ। তো আমরা সীমান্ত সম্ভারে চলে গেছি। যাওয়ার পরে এখান থেকে আবার ডোনাট নিলাম। নেওয়ার পরে এই যে বুড়ির হাতে ঝুলাই দিলাম। তার কাছে আমি বলছি, আম্মু আমাকে একটু দিবে, সে একদম পিছনে ঘুরে ফেলছে, ও দিবে না। তো ওরে আমরা জ্বালাচ্ছিলাম আর চেতাচ্ছিলাম যে আমরা যখন খাবার খাবো তখন তুমি চাবা না। তা আমরা যেহেতু চলে আসছি, আসার পরে বুড়ি দেখতেছিলাম এই যে এটা খাচ্ছে, তখন আমি বলতেছি আমাকে একটু দাও। তো আমাকে বলতেছে সোসা, আমি বলতেছি তুই সোসা, আমাদের কাছ থেকে খাবার চাইস মাইর দিব। পরে আমরা আবার তালের বিচিগুলো নিয়ে নিলাম পরিবেশন করে, কারণ আমাদের তো ওরা সহ্য হচ্ছে না, আমরা এখনই খাবো। আর খেতে এত মজা ছিল, এত মিষ্টি, অমৌসুমে তালের বিচি যে এত মিষ্টি, মৌসুমের থেকেও বেশি মজা। তো খেয়ে নিলাম। খাওয়ার পর আমাদের খাবারগুলো চলে আসছে, আমরা এগুলো এখন মজা করে খাবো। আসলে শপিং একটা বাহানা, আমরা খেতেই গিয়েছিলাম। তো খাচ্ছি সবাই মজা করে। এখন মিম একটা চাইনিজ বানাচ্ছে সে, সেটা হচ্ছে সুশি। এমনিতে সুশি খেতে পারে না, সে এইভাবে খাবে। তো ওই খাবারটা নাকি ওর কাছে ভালোই লাগছে। তারপর বুড়ি চলে গেছে খেলতে, মানে ও ডিসাইড করতে পারতেছিল না যে কোনটা খেলবে, মানে কার খেলবে না এটা খেলবে না ওটা খেলবে, ও ডিসাইডই করতে পারতেছিল না। লাস্ট পর্যায়ে ও কার খেললো, যেটা ও খেলে। তারপর আমরা শপিং করতে চলে আসছি, টুকিটাকি এখান থেকেই নিব। তো আমি লিপ গ্লোজ আর লিপস্টিক নিচ্ছিলাম আমার জন্য। তারপরে এখানে একটু ওরা মানে ওই যে শীতের যে ক্রিম ট্রিম আছে ওগুলো দেখতেছিল পায়ের জন্য। তো আমরা এগুলো কিনে এখন চলে যাব জুস খেতে। তারপরে তো নিচে নামার পরে আমার না আরো শীত লাগতেছিল বেশি, এত মোটা একটা শীতের কাপড় পরেছি, তারপরেও শীত লাগতেছিল, অনেক বেশি শীত। আর ঠান্ডার মধ্যে কোল্ড কফি খেতে যে কি মজা, কি বলবো। তারপরে এই তো আমরা আবার নিউ মার্কেটের এদিকে আসতেছি। তো এসে পড়লাম এখানে কানটুপি, ট্রেন্ডিং কানটুপি নিলাম। তো এটা নিয়ে এখন বাসায় যাব আর ইয়ানকে একটা সারপ্রাইজ দিব। বুড়ি তো নিজেরটা নিজে পরে ফেলছে, আর আমার এই পার্পেল কালারটা খুব ভালো লাগতেছিল। আমরা দুইজন ইচ্ছা মতো পরে টিপতেছিলাম, আমার ভালোই লাগতেছিল, আওয়াজটা খুব মজা লাগতেছিল। আর বুড়ি অনেক হ্যাপি, অনেক বেশি এক্সাইটেড, ও ইয়ানকে দেখাবে। তারপরে ঝালমুড়িটা খেলাম। আর এই ঝালমুড়িটা আগে রিভিউ শুনেছিলাম কেয়া আর দীপার কাছে। তো ঝালমুড়িটা আসলে মজা। আমি এখান থেকে একটু ফুচকাও নিয়েছিলাম। তো ফুচকাটা মোটামুটি ছিল। তারপর বাসায় চলে আসলাম আর ইয়ানকে সারপ্রাইজ দিলাম। ইয়ান তো মহা খুশি, আর ওর পান্ডাটা অনেক বেশি সুন্দর। তো দুইজনে মিলে অনেক মজা করেছি। আমার বাবাটা অনেক খুশি, ইলাইনাও বুড়িটাও খুশি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।